নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একদম সহজ পদ্ধতিতে দুধ ও চিনি দিয়ে সাদা ধবধবে নাড়ু রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো দুধ নিয়েছি, আর এখানে আমি একটা নারকেল কুড়িয়ে আমি সাদা অংশটা নিয়ে নিয়েছি কুড়িয়ে। তো দেখো বন্ধুরা, নারকেলের শুধুমাত্র সাদা অংশটি আমি উপর থেকে কুড়িয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি আমি পরিমাণ মতো চিনি, আর নিয়েছি এখানে আমি 4-5টে এলাচি। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবটা দুধ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু খুব সুন্দরভাবে দুধটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি হালকাভাবে নাড়াচাড়া করে দেব। একটু সময় করে আমি দুধটা ভালোভাবে জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে খুব সুন্দরভাবে কিন্তু দুধটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এলাচিগুলা। এলাচিগুলা দিয়ে আমি খুব সুন্দরভাবে হালকাভাবে নাড়াচাড়া করে আর একটু সময় করে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু দুধটা অনবরত কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি সবটা চিনি দিয়ে দিয়েছি। এখন আমি আবারও হালকাভাবে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে চিনিটা দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব নারকেল কুড়ানোটা। সবটা নারকেল আমি দিয়ে দেব খুব সুন্দরভাবে। তো এখানে কিন্তু নারকেল কুড়ানোটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। একদম সব কিছু একসঙ্গে করে ভালোভাবে মিলিয়ে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে দুধটার সঙ্গে কিন্তু নারিকেলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে ভালোভাবে নাড়াচাড়া অনবরতভাবে করতে হবে, নাইলে কিন্তু কড়াইয়ের গায়ে নারিকেল দুধ সব একসাথে করে লেগে যাবে। আর ওগুলো কিন্তু সাদা ধবধবে হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার খুব সুন্দরভাবে লাড্ডুর পাকটা হয়ে গেছে। তো এখন আমি আর 2 মিনিট সময় করে উল্টিয়ে পাল্টিয়ে আর একটু সময় করে জাল করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এখন আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে দেব। আমি কিন্তু ওই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন আমি হালকা পরিমাণ ঠান্ডা করে নেব কড়াইতে। কড়াইতে হালকা পরিমাণ ঠান্ডা করে নিয়ে আমি প্লেটে উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি আর একটু পরিমাণ ঠান্ডা করে খুব সুন্দরভাবে লাড্ডুগুলো বানিয়ে নেব। তো এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে রেখে দেব। একটু ঠান্ডা হলে আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার নারিকেলের পাকটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু পরিমাণ হাতে ঘি নিয়ে আমি সুন্দরভাবে লাড্ডুগুলো বানিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, কত ঝটপট সময়ে একদম সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল আমার সাদা ধবধবে লাড্ডুগুলা। তো এইভাবে করে একইভাবে আমি সবগুলি লাড্ডু কিন্তু বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে লাড্ডুগুলা, একদম সাদা ধবধবে হয়েছে, খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা,
অল্প সময় যদি কোনো প্রকার মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু এই লাড্ডুগুলা ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে খেতে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু লাড্ডুগুলা বানিয়ে নিয়েছি। তো কীভাবে করে আমি সবগুলো লাড্ডু কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নেব। তো এখানে কিন্তু আমার সবগুলো লাড্ডু বানানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। বন্ধুরা, আজকে আমার সহজ সরল এই লাড্ডুর রেসিপি আপনাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাবাই।